মার্চ মাসে রমজান উপলক্ষে অতিরিক্ত রেশন দ্রব্য পাবেন রেশন গ্রাহকরা। বদলে গেল রেশনের লিস্ট। রমজান উপলক্ষে সম্পূর্ণ নূতন রেশনের লিস্ট প্রকাশিত করা হয়েছে। এবার ration থেকে আপনারা চাল, গম, আটার পাশাপাশি ময়দা, চিনি এবং ছোলাও কিন্তু পেয়ে যাবেন। তো বর্তমানে রমজান উপলক্ষে কোন কোন ration কার্ডে এই অতিরিক্ত রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে, কত কেজি করে অতিরিক্ত বেশি আপনারা পাবেন, বা আপনাদের কাছে যদি R K S Y one two বা S P H H, P H H, double Y ration card থেকে থাকে, সেক্ষেত্রে কোন কার্ডে বেশি বা কোন কার্ডে কম মাল আপনারা পাবেন, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, এই রেশনের পাশাপাশি আপনারা কোন কোন প্রকল্পের জন্য এক হাজার টাকা, দেড় হাজার টাকা বা দু হাজার টাকা পেতে পারেন সেটাও কিন্তু জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে দেখাবো যে কোন ration কার্ডে আপনারা কত করে রেশন পাবেন, সঙ্গে কারা কারা বেশি পাবেন, পাশাপাশি অতিরিক্ত রমজান উপলক্ষে আপনারা কী কী রেশন দ্রব্য পাবেন সেটাও জানাবো। দেখুন, এখানে একটা রেশনের লিস্ট কিন্তু অলরেডি খাদ্য দপ্তরের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। প্রথমেই বলা হয়েছে ক্যাটাগরি, তো যাদের কাছে double A Y ration card রয়েছে তারা একুশ কেজি করে কিন্তু পরিবার পিছু চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। সঙ্গে যদি আপনাদেরকে গম দেওয়া হয় চোদ্দো কেজি করে গম পাবেন। আর যদি গম না দেওয়া হয়, ধরুন গমের পরিবর্তে আটা দেওয়া হলো, সেক্ষেত্রে তেরো কেজি তিনশো গ্রাম করে কিন্তু পরিবার পিছু আপনারা আটা পেয়ে যাবেন। তো একটা দুটো তিনটে যাই ration কার্ড থাকুক না কেন, আপনারা কিন্তু একুশ কেজি এবং চোদ্দো কেজি মোট পঁয়ত্রিশ কেজি রেশন দ্রব্য পেয়ে যাবেন ডবল এ ওয়াই ration কার্ডে। শুধু তাই নয়, এই ration কার্ডটা থাকলে অতিরিক্ত এক কেজি চিনিও পেয়ে যাবেন, তেরো টাকা পঞ্চাশ পয়সা দামে কিন্তু আপনারা এই চিনি কিনতে পারবেন ration দোকান থেকে। এরপরে যাদের কাছে এসপিএইচএইচ এবং পিএইচএইচ এই দুটো কার্ড রয়েছে, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের কার্ড। এই যে ডবল এ ration কার্ড, এটাও কিন্তু কেন্দ্রীয় সরকারের কার্ড, আর পিএইচএইচ এসপিএইচএইচ এটাও কেন্দ্রীয় সরকারের কার্ড। এই কার্ড থাকলে তিন কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে দুই কেজি করে গম, অর্থাৎ প্রায় পাঁচ কেজি রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন একটা কার্ডে, প্রত্যেক কার্ড পিছু দেখতে পাচ্ছেন পার কার্ড বা পার হেড। সঙ্গে যদি আটা দেওয়া হয় এক কেজি নশো গ্রাম, সেখান সেক্ষেত্রেও কিন্তু প্রায় দু কেজির মতো কিন্তু আটা পেয়ে যাচ্ছেন। তো একটা কার্ডে যদি আপনারা পাঁচ কেজি রেশন দ্রব্য পাচ্ছেন, সেক্ষেত্রে ধরুন সাতটা কার্ড রয়েছে, পাঁচ সাথে পঁয়ত্রিশ কেজি কিন্তু রেশন দ্রব্য পাবেন। যদি দশটা থাকে পাঁচ দশে পঞ্চাশ কেজি পাবেন, এইভাবে হিসাব করে নেবেন। এরপরে যদি আপনাদের কাছে রাজ্য সরকারের rksy ওয়ান অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর ration কার্ড থাকে, সেক্ষেত্রে পাঁচ কেজি করে কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন মাথা পিছু বা কার্ড পিছু। একইভাবে R K S Y two ration card থাকলে দুই কেজি করে চাল পেয়ে যাবেন মাথা পিছু বা কার্ড পিছু। এবারে অতিরিক্ত কোন কোন জায়গায় রেশন দ্রব্য দেওয়া হবে, দেখুন বলা হয়েছে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিন্তু অতিরিক্ত জায়গায় রেশন দেওয়া হবে, যেমন জঙ্গলমহল, পাহাড়, চা বাগান, আয়লা, টোটো, ক্ষতিগ্রস্ত সিঙ্গুর এলাকা, এই সমস্ত দেখতে পাচ্ছেন। তো কী কী অতিরিক্ত পাবেন, যেমন যদি আপনি ধরুন জঙ্গলমহলে বসবাস করেন, ডবল এ ওয়াই কার্ড রয়েছে আপনার পরিবারে, একুশ কেজি চোদ্দো কেজি তো পাচ্ছেন, সঙ্গে চাল অতিরিক্ত আপনাদেরকে দেওয়া হবে, দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট। তো এগারো কেজি করে প্রত্যেকটা কার্ড পিছু আপনাদেরকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে সমস্ত পরিবার, এখানে দেখুন পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে এগারো KG per member in KG, per member কিন্তু আপনারা এগারো কেজি করে অতিরিক্ত পাবেন যদি আপনার পরিবারে তিনটের বেশি ration কার্ড থাকে। তো তিনটের পরে ধরুন চারটে বা পাঁচটা ration কার্ড রয়েছে, সেক্ষেত্রে যদি পাঁচটা ration কার্ড থাকে দুটো কার্ড অতিরিক্ত, সেক্ষেত্রে এগারো দুগুণে বাইশ কেজি চাল আপনারা পেয়ে যাবেন। এইভাবে পিএইচএইচ কার্ড থাকলে আপনারা ছয় কেজি অতিরিক্ত পাবেন, rksy one card থাকলে ছয় কেজি অতিরিক্ত পাবেন, এইভাবে কিন্তু অতিরিক্ত পাবেন। তো এখানে আমি বাকিগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন যে বর্তমানে কোন জায়গায় কত করে অতিরিক্ত দেওয়া হবে। চলুন এবারে আমরা দেখে নিই রমজান উপলক্ষে ময়দা, চিনি বা ছোলা কত কেজি করে কোন কার্ডে পাওয়া যাবে। এবার দেখুন বন্ধুরা, বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশনের পাশাপাশি রমজান উপলক্ষে নতুন একটা রেশনের লিস্ট কিন্তু ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অন্যান্য বছরের মতো এই বছরেও তো এবার কিন্তু পবিত্র রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজের মাধ্যমে রেশন দেওয়া হবে, এমনই ঘোষণা করেছে খাদ্য এবং সরবরাহ দপ্তর। দেখতে পাচ্ছেন রমজান উপলক্ষে বিশেষ প্যাকেজের ঘোষণা করেছে খাদ্য এবং সরবরাহ দপ্তর। অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ যাদের কাছে ডবল aay ration card এবং যাদের কাছে বা যে সমস্ত পরিবারের কাছে বিশেষ অগ্রাধিকারপ্রাপ্ত ration কার্ড অর্থাৎ sphh কার্ড রয়েছে তাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। দেখুন বলা হয়েছে মার্চ মাসের দুই তারিখ থেকে শুরু করে মার্চ মাসের তিরিশ তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ উপভোক্তারা নিম্নলিখিত দ্রব্যসমূহ রেশন ব্যবস্থার মাধ্যমে পেয়ে যাবেন। তো কি কি রেশন দ্রব্য পাওয়া যাবে? তো দেখুন এখানে বলা হয়েছে দ্রব্যের নাম, কি কি রেশন দ্রব্য পাবেন, পরিমাণ কত পরিমাণে পাওয়া যাবে এবং মূল্য কত টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। তো প্রথমেই বলা হয়েছে দেখুন চিনি ভর্তুকিযুক্ত দামে কিন্তু আপনাদেরকে এক কেজি করে পরিবার পিছু চিনি দেওয়া হবে, বত্রিশ টাকা কেজি হিসাবে কিন্তু আপনাকে এই চিনি কিনতে হবে। তো বুঝতে পারছেন এবার থেকে কিন্তু আপনারা চিনি পেয়ে যাবেন মোটামুটি মার্চ মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা এই চিনি পাবেন এক কেজি করে পরিবার পিছু। শুধু চিনিই নয়, পাশাপাশি এর আগে কিন্তু ছোলা পাওয়া যেত না, এবার দেখুন ছোলাও কিন্তু ভর্তুকি দামে আপনাদেরকে দেওয়া হবে। তো ভর্তুকিযুক্ত দামে এক কেজি করে পরিবার পিছু ছোলাও আপনারা পেয়ে যাবেন, যেটাকে কিন্তু বাষট্টি টাকা দাম হিসাবে অর্থাৎ প্রতি কেজি বাষট্টি টাকা দামে হিসাবে কিন্তু আপনাকে কিনতে হবে। এরপর দেখুন বলা হয়েছে ময়দাও কিন্তু ভর্তুকিযুক্ত দামে আপনারা পেয়ে যাবেন, এক কেজি পরিবার পিছু ভর্তুকিযুক্ত ময়দা আপনাদেরকে দেওয়া হবে, বত্রিশ টাকা কেজি দরে কিন্তু আপনাদেরকে কিনতে হবে। তো বুঝতে পারছেন ইতিমধ্যে চিনি, ছোলা সঙ্গে ময়দা অতিরিক্ত হিসাবে আপনাদেরকে দেওয়া হবে এক কেজি করে পরিবার পিছু এবং বত্রিশ টাকা, বাষট্টি টাকা এবং বত্রিশ টাকা দাম হিসাবে কিন্তু আপনাদেরকে কিনতে হবে। তো বুঝতেই পারলেন বর্তমানে রেশন ব্যবস্থায় নতুন পরিবর্তন, নতুন কিন্তু লিস্ট প্রকাশিত করা হয়েছে। এই অনুযায়ী রমজান উপলক্ষে কিন্তু আপনাদেরকে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হবে। সেক্ষেত্রে হিন্দু মুসলিম সবাই কিন্তু যাদের কাছে ration কার্ড রয়েছে তারা প্রত্যেকেই এই অতিরিক্ত রেশন কিন্তু যদি যান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। তো বর্তমানে আপনার পরিবারে কোন ধরনের ration কার্ড রয়েছে অবশ্যই লিখে জানাবেন। এবার কোন কোন প্রকল্পের টাকা এই মার্চ মাসের শুরু থেকেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদেরকে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের তরফ থেকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে এই মাসেই আপনাদেরকে দেওয়া হবে। যারা নতুনভাবে আবেদন করেছেন তারাও কিন্তু মোটামুটি এই মাসের শুরু থেকেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। মোটামুটি দশ তারিখের মধ্যেই এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, এর পাশাপাশি যুবশ্রী প্রকল্পে যারা আবেদন করেছেন তাদেরকেও কিন্তু যুবশ্রী প্রকল্পের তরফ থেকে এক হাজার পাঁচশো টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। মোটামুটি আঠারো থেকে কুড়ি তারিখ বা বাইশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকাও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। সঙ্গে পিএম কিষাণ যোজনার টাকাও কিন্তু দেওয়া শুরু হয়েছে। যারা যারা এখনও পর্যন্ত পাচ্ছে না, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। দু হাজার টাকার একটা কিস্তি কিন্তু এই মার্চ মাসেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।